আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো প্যাকেট মশলায় চিকেন বিরিয়ানি, যা খেতে অসাধারণ। আসলে প্যাকেট মশলায় কিন্তু কোনো ঝামেলা থাকে না, খুব ঝটপট হয়ে যায়। যারা নতুন রাঁধুনি তারা চাইলে এভাবে চিকেন বিরিয়ানিটি খুব সহজভাবে রান্না করতে পারেন, কোনো রকম মশলা ছাড়াই আর কি, কোনো রকম প্যাকেট ঘরে এক্সট্রা মশলা ছাড়াই। তা আমি এখানে আজকে খাঁটি সরিষার তেল দিয়ে আজকের এই বিরিয়ানিটা রান্না করছি। আমি এখানে দিয়ে দিয়েছি হলো হাফ কাপ সরিষার তেল। তো আমি অলরেডি আগে থেকে বেরেস্তা করে রেখেছি, ওইটা দেখাইনি এখানে। তারপরে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ লাল মরিচের গুঁড়া। আপনার চাইলে লাল মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর এক প্যাকেট এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর আর কোনো মশলা দেওয়ার আর কোনো দরকার নেই, কারণ এটার মধ্যে অলরেডি সব মশলা থাকে। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ এখানে গুঁড়া করে দিয়েছি। তো আমি আলাদা করে আজকে আর টক দই করলাম না, আমার হাতে আসলে সময় ছিল না, তো সেজন্য। তো একটু পানি দিয়ে তো এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, বড় করে নিই। এখানে প্রায় 2 কেজি, 1.5 কেজির কাছ থেকে বেশি হবে। এখানে আমি মুরগির মাংস নিয়েছি। এখন ভালো করে মাংসটাকে মিক্স করে নিয়েছি। তো এই ছোটো ছোটো পিস করে আজকে কিন্তু চিকেন বিরিয়ানিটা রান্না করব। ভালো করে মশলাটা কষিয়ে না, তবে হলুদ দেবে না। তবে অনেকেই আছে দেখি বিরিয়ানিতে হলুদ দেয়, তবে এটা আসলে যার যার পছন্দ। এখানে 15 থেকে 20টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেন কাঁচামরিচের ঝালটাও যেন মাংসের মধ্যে চলে আসে। এতে করে বিরিয়ানিটার মধ্যে টেস্টটা খুব ভালো আসে। ঝালটা আসলে যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমই দিতে পারেন। আপনার চাইলে গুঁড়া মরিচটা স্কিপ করতে পারেন। তো আমি আগে থেকে আলুটাকে ভেজে রেখেছিলাম, ওইটা দেখাইনি, তা নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো বিরিয়ানি যেহেতু বিরিয়ানির মধ্যে আলু না দিলে আমার বাসায় আসলে সবাই অত পছন্দ করে না, একটু আলু তো দিতেই হবে। তো আলুটা আসলে বরাবর একটু বেশি দিয়ে থাকি, ওরা যেহেতু আলু খেতে পছন্দ করে। তো এখানে ভালো করে মিক্স করে আলুটা মাংসের সাথে কষিয়ে নিয়েছি। আমার কিন্তু হয়ে গিয়েছে, হয়ে তারপরে এখন উঠিয়ে রেখে দিয়েছি একটা বাটিতে। চলে এসেছি এখন পোলাওটা রান্না করার জন্য। এখানে প্রথমে আমি চালটাকে ভেজে নিচ্ছি। ভেজে আবারও প্রায় আমি 3 থেকে 4 টেবিল চামচ সরষের তেল দিয়ে এখানে চালটা দিয়েছি। এখানে আমি 500 গ্রাম চাল নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। যদি মাংস আছে এটা আলাদা করে দিলে এটার টেস্টটা খুব দারুণ আসে। দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি, তবে আপনার চাইলে বাটা মশলাগুলো স্কিপ করতে পারেন। চালটা ভাজা হতে হতে পাক ধরে এসেছে। তারপরে এখানে 2 গ্লাস পানি, তারপরে এক মগ হাফ কাপ গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে এক মগ নিয়েছি। এখানে প্রায় 1 লিটারের মতো পানি দিয়েছি। যেহেতু চালটা পুরানো ছিল, আর একটু লবণ দিয়ে দিয়েছি হালকা করে, তা নাহলে বেশি লবণ লাগবে না, যেহেতু মাংসটা অলরেডি লবণ আছে। চালটা তিনের দুই ভাগ পানি শুকিয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এখন মাংসগুলো, আর দিয়ে দিচ্ছি এখানে আবারও 5-6টি কাঁচামরিচ, এক মুঠো কিশমিশ। আপনারা চাইলে এখানে আলুর বোখারও দিতে পারেন, বাদামও দিতে পারেন।
একটু টেস্টটা ভালো আসার জন্য ভালো করে মাংসটাকে পোলাওর চালটার সাথে মিক্স করে দিচ্ছি। তো আপনার চাইলে একদম পানি অবস্থা দিতে পারেন। তো আমি আসলে 3 ভাগের এক ভাগ কমে যাওয়ার পর এতে করে দিলে এটা টেস্ট আরও ভালো আসে। তবে এটা যার যার পছন্দ। দিয়ে দিচ্ছি এক মুঠো বেরেস্তা, দিয়ে আবারও এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে চলে এসেছি। 10 মিনিট পর পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে, এখন আর সেরকম নেই। তারপর আমি আরও প্রায় 10 মিনিট একদম লো ফ্লেমে আমি দমে রেখে দেব। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি উপর নিচেতে করে পারফেক্টলি কিন্তু বিরিয়ানিটা সিদ্ধ হবে। আমি এখানে একটু কেওড়া জল দেবো, আপনারা ঘি থাকলেও দিতে পারেন, ঘি, কেওড়া জল, গোলাপ জল, যা যেটা পছন্দ। এক মুঠো আবারও বেরেস্তা দিয়ে তারপরে এক চামচ কেওড়া জল দিয়ে আবার ঢেকে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। চলে যাচ্ছে সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে প্যাকেট মশলার বিরিয়ানিটা, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আমি একটু এখানে গার্নিশ করে দিয়েছি। আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।